দেখেন কত সুন্দর চমৎকার একটা সিস্টেম যে এক একজন লিডার এক একটা জায়গা থেকে। আমি আছি কুর্দিস্তান থেকে, শহীদুল ভাই আছেন বাহরাইন থেকে, ইঞ্জিনিয়ার সোলাইমান সোহেল ভাই আছেন কোথায় থেকে? স্পেন থেকে, জসিম ভাই আছেন স্পেন থেকে। মানে স্পিকারের ব্যানারে এক একজন দিকে এক একটা কান্ট্রি থেকে কিন্তু যুক্ত আছেন। তাহলে এটা একটা ফিল করার বিষয় যে আমরা ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট কনসেপ্টের সাথে যে বিজনেস করতেছি, জায়গায় বসে থেকে সারা ওয়ার্ল্ডে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত পাওয়ারফুল একটা প্ল্যাটফর্মের সাথে আমরা আছি যে আমরা একটা ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে সারা ওয়ার্ল্ডে বিজনেস করার সুযোগ পাইছি, প্রত্যেকটা কান্ট্রিতে বিজনেস পার্টনার তৈরি করার সুযোগ পাইছি, প্রত্যেকটা কান্ট্রিতে প্রোডাক্ট সেল করার জন্য প্রোডাক্ট আমরা পাইছি, প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের জন্য অফিস আছে। তাহলে এই অপরচুনিটিটা যদি এখন আমরা কাজে লাগাইতে পারি তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা ব্যক্তি সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ এই সিস্টেম থেকে। যাই হোক, আমি যেহেতু welcome স্পিচে কথা বলবো তাই বেশিক্ষণ কথা বলবো না। আমি সবাইকে বলি আজকে কিন্তু আমরা যারা বাংলাদেশের লোকেশনে যাদের আইডি সবারই কিন্তু বোনাস চলে আসছে, ইনকাম চলে আসছে। নভেম্বরে যে পরিশ্রম যারা করছে, যারা কোয়ালিফাই করছে, তারাই কিন্তু আজকে সিএসএস ওপেন করে তাদের ইনকাম দেখতে পারছে। এখানে আমি আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য এই কথাটা বলছি, যারাই আজকের এই প্রোগ্রামে আছেন চল্লিশ জন পার্টিসিপেন্ট। দেখেন, আমি সবসময় এই সিস্টেমে আমি আমার জায়গা থেকে চিন্তা করি যে আমি একজন বিজনেসম্যান। আমি প্রথম থেকে যখন থেকে আমি জয়েন হয়েছি এই সিস্টেমের সাথে, তখন থেকে আমার চিন্তা ভাবনা হচ্ছে কি আমি এক বিজনেসম্যান, আমি একজন বিজনেসম্যান, বিজনেস করার জন্য আসছি। আর তখন যখন আমার ইনকামটা ছোট ছিল, যে আমার ইনকামটা প্রথম প্রথম মাসে আছে আটশো টাকা বাংলা টাকায়। আমি আপনার চিন্তা করেন একটা বিষয় এখানে খেয়াল করেন, অনেকে বলে যে আমার প্রথম মাসে ইনকাম আছে একশো টাকা, অনেকে বলে দেখবেন আমার ইনকাম আছে দেড়শো টাকা, অনেকে বলে আমার ইনকাম আছে পাঁচশো টাকা, কিন্তু আমার ইনকাম আছে আটশো প্রায় নব্বই টাকার মতন আমার ইনকাম প্রথম মাসে। তাহলে প্রথম মাস বলতে মাসের আমি আঠারো তারিখে জয়েন হয়েছি, বারো দিনের পরে যে বোনাসটা পাইছি, বারো দিন বিজনেস করে, মানে বারো দিন বিজনেস করে আমি যে বোনাসটা পাইছি, এই বোনাসটা আমার ছিল কত, প্রায় আটশো নব্বই টাকা। তাহলে চিন্তা চিন্তা করেন বিষয়টা যে আমি কতটুকু সিরিয়াস ভাবে বারো দিন জয়েন হওয়ার পর থেকে বিজনেসটা শুরু করছি, স্টার্ট করছি। আর আমরা আমাদের অনেক অনেক সিস্টেম, আমাদের সিস্টেমে অসংখ্য বিজনেস পার্টনার আছে যারা আসার পরে বারো দিন না বারো মাস চলে যায়, তারা শুধু দেখতে দেখতে, তারা শুধু বুঝতে বুঝতে বারো মাস চলে যায়, কিন্তু তাদের বোঝার শেষ শেষ হয় না। ভাই বিজনেস যেহেতু আমরা করতে আসছি, তো বিজনেসের মাইন্ডটা প্রথম থেকে আপনাকে সেট আপ করতে বলেন আমি এখানে বিজনেস করার জন্য আসছি। তা আমি মাইন্ড সেট আপ করেছিলাম প্রথম দিনই, যেদিন জয়েন হয়েছি ওই দিনে, যে আমি এখানে বিজনেস করার জন্য আসছি, আমি এখানে বিজনেস করব। আর এই কারণে আমার বারো দিন পরে যে ইনকামটা আসছিল, ওই ইনকামটা ছিল আটশো প্রায় নব্বই টাকার মতন। তাহলে চিন্তা করেন কত বড় একটা সেল করছে আমি।
কত বড় একটা সেল করছিলাম, যেহেতু প্রথম পার্সেন্টেজ আছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট কমপ্লিট হয় নাই তখন, তখন বারো পার্সেন্ট কমপ্লিট হয় না, বাকি আছেন কিছু নয় পার্সেন্টে, মানে বারো পার্সেন্ট কমপ্লিট করতে গেলে আপনার এক হাজার পয়েন্ট লাগতো মিডিল ইস্টে। তখন আমি নয় পার্সেন্ট দিয়েছিলাম, তো নয় পার্সেন্টে ছিলাম, তার মানে বারো পার্সেন্টের কাছাকাছি আমি চলে গেছিলাম। এই কারণে আমার বোনাসটা কিন্তু বেশি আসছে। তাহলে আমি কখনো সময়কে কালক্ষেপণ করি না, যে সময় আছে দেখি আগে বুঝি, আগে দেখি, আগে যাচাই করি, আগে দুই মাস যাক, দুই মাস আগে শিখি, তারপর পড়াই কিনবো স্টার্ট করবো না। আমার মাইন্ড এরকম ছিল না, কারণ আমার মাইন্ড ছিল বিজনেসম্যানের, যে আমি এখানে বিজনেস করার জন্য আসছি, আমি বিজনেসম্যানের মতন আমার কাজ করতে হবে, আমি ব্যবসার মতন ব্যবসা করতে হবে। এই কারণে কিন্তু আমার প্রথম মাসে বোনাস ছিল ভালো, প্রথম মাসে সেল ছিল ভালো। আর এখানে অল্প সময় তিন মাসের ভিতরে আমি স্টার এজেন্ট কমপ্লিট করতে পারি। তিন মাস টার্গেট নিয়েছিলাম, তিন মাসের ভিতরে স্টার এজেন্ট কমপ্লিট করবো, তিন মাসের ভিতরে স্টার এজেন্ট কমপ্লিট করছি। এক বছর চার মাসে স্টার ডায়মন্ড কমপ্লিট করছি, বুঝতে পারছেন? তার মানে সিরিয়াস মাইন্ডে কাজ করছি। তাহলে এই বিজনেস দেখেন, দেখেন ওই সময় আমার ইনকাম ছোট আছে, তখন আমার ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়েছে যে ইনকাম তো আমি তো জন্মের পর থেকেই টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, তেল, লোশন, চা, কফি ইত্যাদি ব্যবহার করতেছি, জন্মের পর থেকে এখন পর্যন্ত আমি ব্যবহার করতেছি। তখন ওই চিন্তা আমি করছি কই কোথাও থেকে তো আমার তো এক টাকা কোনো ইনকাম আসে না, আমার তো কোনো একটা ব্যক্তি আমাকে একটা আইডি নাম্বারও দেয় না যে তুমি এই আইডিতে তুমি শুধু ডিসকাউন্ট প্রাইসে তুমি প্রোডাক্ট কিনা ইউজ করো, এই কথাটা তো কেউ বলে নাই, ইনকাম তো পরের কথা, রাইট কিনা? কোনো ব্যক্তি আমাদেরকে এই কথাটাও বলে নাই যে তুমি আমার কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে তুমি প্রোডাক্টটা তুমি ইউজ করো, তোমাকে আমাকে লাভটা দিতে হবে না, তুমি আমি যে যে প্রাইসে প্রোডাক্টটা কিনি তুমি এই প্রাইসে নিয়ে প্রোডাক্টটা ইউজ করো, এই কথা তো আমাকে বলে নাই। তখন তার সাথে এই মাইন্ডে সেট আপ করছি যে যেহেতু এই কথা বলে না, আর এখানে যেহেতু আমি ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট কিনে এবং ইউজ করার মাধ্যমে আমি এখান থেকে আটশো নব্বই টাকা ইনকাম পাইছি, তাহলে এই সিস্টেম আমাকে আট লক্ষ নব্বই হাজার টাকা দেওয়ার মতো সমর্থ আছে, আমাকে দিতে পারবে এই সিস্টেম, আর যেহেতু আমাকে দিছে। আর আর তখন থেকে আরো মাইন্ড সেট আপ করছি, এই কারণে অল্প সময়ের ভিতরে কিন্তু পজিশন নিয়ে আসছিলাম, অল্প সময়ের ভিতরে পজিশন নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন এখন তখন কি করছি, যখন মাইন্ডটা সেট আপ করছি, সরি যারা স্পিকার আছেন আমাকে একটু সময় দিবেন আট দশ মিনিট, যে যারা আপনার তখন থেকে আমি যখন এই ইনকামটা আমার কাছে আসে তখন থেকে আমি চিন্তা করলাম যে আমার ইনকামটা যদি ডেভেলপ করতে হয়, আমি আপনাদের সবাইকে বলতেছি যারা চিন্তা করতেছেন বলে আমি এক মাস শিখি, এক মাস বুঝি, দুই মাস শিখি, দুই মাস বুঝি, তারপর স্টার্ট করবো, না, এটা বিজনেসের মন মানসিকতা না। এটা হচ্ছে আপনি আপনার যদি ভালো লাগে আপনি করবেন, ভালো না না লাগলে আপনি করতেন না। মন মানসিকতা হচ্ছে ওই রকম মন মানসিকতা। যারা চিন্তা করে বলে আমি এক মাস আগে দেখি বুঝি, তার মানে আপনার পছন্দ হলে আপনি করবেন, পছন্দ না হলে আপনি করতেন না, এটাই কিন্তু আপনার চিন্তা ভাবনা। আর যারা বিজনেস বিজনেস করার জন্য এখানে আসছে বলে আমি বিজনেস করার জন্য আসছি, তারা কখনোই কথা বলবে না যে আমি আগে দেখি বুঝি। মানে মূল কথা হচ্ছে যে এটা আমার ভালো না লাগলে আমার করতে হবে, কারণ ভালো কাজ কখনো আমাদের কাছে ভালো লাগে না, ভালো কাজ কখনো, ভালো জিনিস কখনো আমাদের কাছে ভালো লাগে না। তাহলে এটা এটা আমি আসছি, আমি আজকে থেকে অ্যাকশনে নামছি, আজকে থেকে আমি শুরু করছি, এই মন মানসিকতা আপনার থাকতে হবে। বুঝি জানি করে আপনি এক মাস দুই মাস শেষ করে নেন, মানে আপনার লাইফ থেকে এক মাস দুই মাস কমতেছে, আপনার টার্গেট থেকে এক মাস দুই মাস কমতেছে, এই হচ্ছে বিষয়। তখন থেকে চিন্তা করছি আমার ইনকাম যদি ডেভেলপ করতে হয়, আমি যেরকম ভাবে স্টার্ট করছি আমার সিস্টেমটা এরকম এরকম ভাবে ডেভেলপ করতে হবে। তখন প্রতিনিয়ত পরিশ্রম করছি, প্রতিনিয়ত জার্নি করছি। আমার জবের চিন্তা তখনও করি না, তখন দেখা যাচ্ছে জব শেষ হয়েছে আর খান্দা বাইরে হয়েছি, এই হাঁটতে হাঁটতে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, বাসে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, পরে একটা সাবানের সেল আছে আপনার পাঁচ কিলোমিটার দূরে, ওইখানে গিয়ে একটা সাবান দিয়ে আসছি। একটা ব্ল্যাক কফি সেল আছে আপনার দশ কিলোমিটার দূরে, ওইখানে গিয়ে দশ কিলোমিটার দূরে গিয়ে একটা ব্ল্যাক কফি দিয়ে আসছি, শুধু দশটা পয়েন্টের জন্য, দশটা টাকার জন্য না, তখন শুধু দশটা পয়েন্টের জন্য। একটা সাবান দিয়ে এক এক সিট সাবান সাবান দিয়ে শুধু পাঁচটা পয়েন্টের জন্য, পাঁচটা টাকার জন্য না, কিন্তু পাঁচটা পয়েন্টের জন্য। কেন পয়েন্টের গুরুত্বটা আমার সবচেয়ে বেশি আছে? কারণ আমি জানতাম যে আমার সিস্টেম ডেভেলপ করতে হলে আমার পয়েন্ট বাড়াইতে হবে, আমার সিস্টেম ডেভেলপ করতে হলে আমার পয়েন্ট বাড়াইতে হবে, আর পয়েন্ট আমার বাড়াইতে হলে অবশ্যই আমাকে কি করতে হবে, আমাকে প্রোডাক্ট সেল করতে হবে। তখন আমি প্রোডাক্ট সেল করছি, প্রচুর প্রোডাক্ট সেল করছি। তখন দেখা যাচ্ছে পাশাপাশি কি করছি, বলে না শুধু প্রোডাক্ট সেল করলে আমার সিস্টেম ডেভেলপ হবে না, আমাকে জয়েনিং করাইতে হবে। তখন কি করছি, এক হচ্ছে প্রোডাক্ট ইউজ করছি, প্রোডাক্ট সেল করছি, পাশাপাশি আমি আমার জয়েনিং বাড়াইছি, আমার টিম বড় করছি, টিম বিল্ড আপ করছি। এরকম তখন দেখা গেছে মাঝে মাঝে হতাশা কাজ করতো, মাঝে মাঝে চিন্তা করতাম আমার দ্বারা আসলে হবে কিনা। তখন চিন্তা করছি আর ইনকাম তো আমাকে দিছে, তো হইতো নাকি, আমার তো ইনকাম দিতেই আছে, এরকম না যে আমাকে ইনকাম দিতেছে না, আমার পার্সেন্টেজ ছাড়া আমার সেল অনুযায়ী কোম্পানি আমাকে ইনকাম দিতেছে, তাহলে সমস্যাটা কোথায়? আমি তো কোনো সমস্যা দেখি না, তার মানে এটা আমার নেগেটিভ চিন্তা ভাবনা আমার মাথায় কেন আসতেছে? তো তখন কি করছি, আবার পজিটিভ হওয়ার চেষ্টা করছি, বলে না আমাকে যে ইনকাম কোম্পানি দিতেছে এটা তো কোম্পানি আমার সেল অনুযায়ী দিতেছে, তো সমস্যা কি? আমি পার্সেন্টেজ বাড়াই তাহলে তো আমার সেল বাড়বো, আমি আমার জয়েনিং বাড়াই তাহলে তো আমার সেল বাড়বো, আমি আমার টিমটাকে একটু বড় করি, আমার পজিশন নিয়ে আসি, তাহলে তো আমার আমার পজিশন যখন আসবো তখন আমার ইনকাম বেশি আসবো। তখন থেকে আরো সিরিয়াস শুরু, আরো সিরিয়াস ভাবে শুরু করছি, জয়েনিং বাড়াইছি, সেল করছি পণ্য, দেখা গেছে আমার পার্সেন্টেজ বাড়াইছি, পজিশন নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এভাবে স্বপ্নটাকে আস্তে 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 করতে করতে চার বছর মাথায় গিয়ে আজকে কি করছি, আজকে দেখা গেছে প্রায় আলহামদুলিল্লাহ আজকে আমার বোনাস দেখেন প্রায় তিরাশি সাড়ে তিরাশি হাজার টাকা, তিরাশি তিরাশি হাজার তিনশো ছত্রিশ টাকা মেবি আজকে আমার বোনাস। তাহলে চিন্তা করেন আজকে যে বোনাসটা, যে ইনকামটা আপনারা দেখেন, আমার কাছে সবচাইতে ভালো লাগছে কি জানেন, সবচাইতে ভালো লাগার বিষয়টা হচ্ছে যে আমি এই ইনকামের সিস্টেমটা তৈরি করার জন্য আমি এটা আমি আজ থেকে চার বছর আগে আমি ফোকাস করছিলাম। আজ থেকে চার বছর, খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ সবার জন্য বলা, আমি তো আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। আজকে আমি তিরাশি হাজার তিনশো ছেষট্টি টাকা যে বোনাস পাইছি, এই স্বপ্নটা আজ থেকে আমার চার বছর আগে ছিল। আমি আজকে কিন্তু একটা মেসেজও লিখছি যে সারা জীবন টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, তেল, চা, কফি ইত্যাদি ব্যবহার করছে অন্য দোকান থেকে কিনে কোনো ইনকাম পাইনি, কিন্তু DXN সিস্টেম থেকে একটি ডিসকাউন্ট আইডি বানিয়ে প্রোডাক্ট কিনে ইউজ করে এবং চার বছর আস্তে আস্তে আমার মতন অসংখ্য ইউজার তৈরি করেছি। তখন এখন DXN সিস্টেম থেকে হ্যান্ডসাম একটা ইনকাম আসতেছে আলহামদুলিল্লাহ। এটা তিলে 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 আস্তে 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 করতে করতে তৈরি করছি। এখন যদি আমি তখন যদি চিন্তা করতাম কই আমার তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম আসে না, আমার তো দশ হাজার টাকা ইনকাম আসে না, আমার তো পাঁচ হাজার টাকা ইনকাম আসে না প্রথম মাসে, তাহলে কিন্তু আজকে আমি তিরাশি হাজার টাকা ইনকাম পাওয়া কখনো কোনোভাবেই কিন্তু সম্ভব ছিল না প্রিয় বিজনেস পার্টনার, কখনো সম্ভব ছিল না। এখন সিস্টেম তৈরি হয়ে গেছে, ডে বা ডে গ্রোথ হবে, সিস্টেম শুধু সিস্টেম শুধু গ্রোথ হবে। ফাউন্ডেশন, আমি আমার জায়গা থেকে বলি যে আমি এতদিন কি করছি, ফাউন্ডেশন তৈরি করছি, এখন শুধু এটা শুধু উপরে উঠতেই থাকবো। বা আমি আমি বাস্তব বলতেছি, আমার মন থেকে কথাগুলো বলতেছি, আমি এতদিন চার বছর শুধু ফাউন্ডেশন তৈরি করছি, বুঝতে পারছেন? আর আমরা তো মনে করেন যে এক মাসের কোনো ধৈর্য না, এক বছরের কোনো ধৈর্য না, চার বছর তো পরের কথা, তাই না? তার মানে চার বছরের ফাউন্ডেশনটা তৈরি করার কারণে এখন শুধু সিস্টেম শুধু গ্রোথ হইতে থাকবে। বিশ্বাস করেন, এখন থেকে এখন থেকে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এখন থেকে পঞ্চাশ হাজারের নিচে আর কোনো মাসে আমার ইনকাম আসবে না আলহামদুলিল্লাহ। এখন থেকে পঞ্চাশ হাজারের নিচে আলহামদুলিল্লাহ আমি যদি দুনিয়াতে বাঁচা থাকি, আমার ইনকাম পঞ্চাশের নিচে কোনো মাসেই আসবে না, পঞ্চাশের নিচে। বুঝতে পারছেন বিষয়টা কোথায় গেছে? তা আমি প্রথম মাসে আমার টার্গেট, আমার ফোকাস ছিল যে চার বছর পর আমি কোথায় থাকবো। তখন চার বছর না, আমি পাঁচ পাঁচ বছরের টার্গেট হিসাবে স্টার্ট আমার এক বছর চার মাসে কমপ্লিট করছি, কিন্তু আমার টার্গেট আছে পাঁচ বছর, যে পাঁচ বছর পরে আমার সিস্টেম কোথায় থাকবে, আমার ইনকাম কোথায় থাকবে, আমি কোথায় থাকবো। দেখেন আরো কিন্তু এক বছর সময় দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু আমার হাতে এখনো কিন্তু বাকি রয়েছে। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারতেছি কিনা? Welcome স্পেসে কথা বলতে যদি সময় বেশি নিয়ে যেতেছি, এখনো কিন্তু আমার হাতে আরো এক বছর সময় বাকি রয়েছে। তার মানে আজকের দিনে আমি আপনাদেরকে বলতে পারতেছি যে এখন থেকে পঞ্চাশের নিচে আর ইনকাম আসবে না ইনশাল্লাহ, আর কখনো আসবে না। তাহলে চিন্তা করেন ছাব্বিশে যে আমার টার্গেট আর এক বছর বাকি রয়েছে, আমার ফোকাস, আমার যে ফোকাস ছিল দুই হাজার ছাব্বিশের শেষে যে আর এক বছর বাকি রয়েছে, তাহলে ওই এক বছর পরে আমার আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে তাহলে আমার ইনকামটা কোথায় থাকবে? এটা কারণ এখন হচ্ছে এতদিন চার বছর সিস্টেমকে তৈরি করার জন্য, ফাউন্ডেশন তৈরি করার জন্য সময় দিছি, আর এখন থেকে শুধু এটা শুধু গ্রোথ হইতে থাকবো, শুধু উপরে উঠতেই থাকবো, শুধু গ্রোথ হইতে থাকবো। ইনকাম বলেন, জয়েনিং বলেন, টিম বলেন, সিস্টেম বলেন, পজিশন বলেন, শুধু গ্রোথ হইতে থাকবো। তার মানে সবাইকে বলি, যারা নতুন আছেন, স্টার এজেন্ট আছেন, স্টার রবি আছেন, স্টার ডায়মন্ড আছেন, সবাইকে বলি আপনি এই সময়টা পর্যন্ত আপনি আপনার ফাউন্ডেশনটাকে তৈরি করেন, পরিশ্রম করেন, যেটা আমি করছি। আমি একদিন প্রোগ্রাম করবো একটা, আমার আমার সাকসেস স্টোরি প্রোগ্রাম করবো, ওই প্রোগ্রামে থাকেন ইনশাল্লাহ সবাই, তখন বুঝতে পারেন যে সিস্টেম কিভাবে তৈরি করছি। তার মানে আপনি আপনার জায়গা থেকে একটা সময় পর্যন্ত আপনার সিস্টেমটাকে আগে, আপনার ফাউন্ডেশনটাকে আগে স্ট্রং করেন, তখন দেখবো ফাউন্ডেশন যখন স্ট্রং হয়ে যাবে গা, তখন আপনার ইনকাম শুধু উপরে উঠতেই থাকবে, সিস্টেম শুধু উপরে উঠতে থাকবে, তখন আপনার সিস্টেম আর নিচে নামবে না। বুঝাইতে পারছি? তাহলে ভাই সময়কে অযথা অপচয় না করে, কালক্ষেপণ না করে বলে আমি আগে বুঝি, আগে শিখি, আগে জানি, তারপর স্টার্ট করবো। তার মানে আপনার কাছে ভালো লাগলে স্টার্ট করবেন, ভালো না লাগলে আপনি স্টার্ট করতেন না। তাহলে এখন থেকে স্টপ করে দেন, এখন থেকে স্টপ করে দেন। কারণ কখনো চয়েস চান্স যে আশা বসে থাকবেন না, আপনার পাইছেন চান্স, ইয়া চয়েসের আশা বসে থাকবেন, চান্স পাইছেন আপনি কাজে লাগান। আপনার চয়েস কোনো কাজ আর কোনো বিষয় আপনার কাছে চয়েস হইতো না, কোনো কাজ আপনাকে যত ভালো কাজ হোক না, সবচেয়ে ভালো কাজ হচ্ছে পৃথিবীতে মুসলমানদের জন্য নামাজ। আমাদের আমরা তো নামাজই পড়ি না, একটা এলাকার মাঝে কত হাজার ব্যক্তি থাকে, মসজিদে গিয়ে দেখবেন যে চার পাঁচ জন ব্যক্তি নামাজ পড়তেছে, রাইট কিনা? তার মানে চয়েস কইরা কোনো কাজ আপনি করতে পারতেন না, বলে আমি এটা করবো ওইটা করবো না। চান্স আসছে, আপনি চান্স কাজে লাগাই। এখন থেকে চ্যালেঞ্জ নেই। আমি যেভাবে করছি, আমি আবারও বলি, আর বারো দিনে আমার ইনকাম আসছে প্রথম মাসে আটশো নব্বই টাকা। তার মানে সেলটা বিশাল বড় করছিলাম। কতটুক সিরিয়াস ভাবে আমি কাজ করছি চিন্তা করছেন, কতটুকু সিরিয়াস ভাবে কাজ করছি। সময় আমি চিন্তা করছি যে একটা দিন গেছে মানে তিন মাসের থেকে আমার একটা দিন কমছে। আপনার মাইন্ডটাকে এইভাবে সেট আপ করেন, এইভাবে কাজ করেন, ইনশাল্লাহ সবাই এই সিস্টেম থেকে সাকসেস হতে পারবেন। আবারও এই মেসেজটা আবারও আপনাদেরকে স্মরণ করাই দিয়ে যে ফাউন্ডেশন তৈরি করার জন্য যদি আপনার পাঁচ বছর সময়ও লাগে, পাঁচ বছর সময় দিয়ে আপনার ফাউন্ডেশনটা তৈরি করে, তবে একটা দিন আপনাকে মিস করা যাবে না। একদিন সময় আপনার মিস করা যাবে না। বলে আজকে আমি প্রোগ্রাম শুনবো না, আজকে আমি প্রোডাক্ট ইউজ করবো না, আজকে অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, আজকে কাউকে ইনভাইট করবো, একদিন মিস করা যাবে না। এই পাঁচটা বছর সময় যদি আপনি ফাউন্ডেশন তৈরি করার ক্ষেত্রে কাজে লাগাইতে পারেন, আমার মতন এরকম বিশ্বাসের সাথে কথা বলতে পারবেন। বলে এখন থেকে আমার পঞ্চাশ হাজারের নিচে কোনোদিনও কোনো মাসে ইনকাম আসবে না, এখন থেকে শুধু সিস্টেম ডেভেলপ হইতে থাকবে, ইনকাম ডেভেলপ হইতে থাকবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। কথা বললে অল্প কথাতেই বোঝা যায় যদি আপনি মাইন্ড সেট আপ করে শোনেন। সবাই ভালো থাকবেন। আর আজকের প্রোগ্রামটা প্রোফাইল নিয়ে আলোচনা, আমাদের গ্রেট লিডার সুলেমান সোহেল ভাই কথা বলুন ইউরোপ থেকে, স্বপ্নবাজ একজন ব্যক্তি। আরো অসংখ্য ডায়মন্ড তৈরি হবে ইউরোপে ইনশাল্লাহ, অথবা দুই তিন মাসের ভিতরে দেখতে পাবেন। শুধু আমি যে বললাম যে গ্রোথ কিভাবে হয়, দেখবেন যে প্রত্যেকটা লিডারের সিস্টেম গ্রোথ হবে যদি ফাউন্ডেশনটা একটা সময় পর্যন্ত ধৈর্য সহকারে করতে পারে। তো সবাই ভালো থাকেন, সিস্টেমের সাথে থাকেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।